গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। পশ্চিম মেদিনীপুর থেকে আমি বর্ণালী, আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। এখন আজকে বুধবার, ঘড়ির কাঁটা এখন নটা এগারো বাজে সকাল। পতিদেব চলে গেছে ডিউটি। কাল থেকে শরীরটা সাংঘাতিক খারাপ। আমার শরীর এত খারাপ হয় না, মানে চট করে। আমি সোমবার থেকেই বুঝতে পারছি শরীরটা আমার ভেতরে ভেতরে কেমন একটা হচ্ছে। সোমবার অনেকটা মোরলা মাছ খাওয়া হয়েছে। বলছি না, মোরলা মাছ আমার বরমশাই খেতে ভালোবাসে না, সেহেতু খেতে হয় আমাকে ফেলার ভয়ে। যেহেতু মঙ্গলবার খাবো না, ওই জন্য সোমবার একটু বেশি করেই খাওয়া হয়ে গেছে। তখন থেকেই আমি বুঝতে পেরেছি শরীরটা আমার খারাপ করবে, কারণ মোরলা মাছ খেলেই আমার গ্যাস অম্বল হয়। তবুও ওই যে ভালো লাগে, লোভ সামলাতে পারি না। সকাল থেকে উঠে বাসি কাজকর্ম সব হয়ে গেছে। যতই শরীর খারাপ লাগুক, কী বলো তো, বাসি ঘর দুয়ারে বরমশাই কি ডিউটি বেরোবে, সেটা তো করি না, করতে পারি না আজ পর্যন্ত। যতই শরীর খারাপ হোক, যতই উঠে বাসি কাজগুলো ঠিক করে নিয়েছি। কালকে রাত থেকে ভাবছি আমি আর উঠতে পারবো না। কাল রাতে প্রচুর শরীর খারাপ গেছে, প্রচুর, মানে গ্যাস অম্বলে, মানে ভমিটিং আর পটি একসাথে আমার কোনো দিন হয় না, এই ফার্স্ট হলো জীবনে, এই বয়সে এই প্রথম হলো আমার। এমনিতে তো বমি আমার হয় না, বমি হলে আমার প্রচুর কষ্ট হয়। আমার একবার বমি করা মানে আমি তিন দিন শুয়ে থাকবো, এরকম কষ্ট হয় আমার। তো যাই হোক, আর বেশি বক বক করবো না, উল্টোপাল্টা বকবো না, সব শোনা উচিত না, সকালবেলা বলা উচিত না, কিন্তু কী করবো, শরীরটা খুবই খারাপ লাগছে। তো পতিদেব বলে গেল শুয়ে থাকো এখন, এখন কোনো কাজও নেই। আজকে বুধবার, পুজো আর্চারও সেরকম কোনো ব্যাপার নেই, বেলা করে হবে। এখন শোবো আমি, মনে হচ্ছে শুধু বিছানাটা আমাকে টানছে। এখন শুয়ে পড়ি, বেলা করে উঠে তখন যা হয় হবে। বরমশাই বলে গেছে যাই হোক একটা কিছু তরকারি করে নেবে, ভাত করে নেবে, ব্যাস। কারণ তার ডিউটি আছে, এখানে আসতেই হবে তাকে। আর এসে কি আর হোটেলে খাবে বলো? আর আমাকে তো সেই করতেই হবে, দুটো ভাত হলেও তো আমাকে জলে ফেলে খেতে হবে। কালকে জল ঢেলে এইটুকু ভাত খেয়েছি। কাল তো কোনো ভিডিও করিনি, কাল থেকে শরীরটা খারাপ জানি, কালকে ওই জন্য কোনো ভিডিও করিনি, আজকে ওই জন্য ভিডিও করছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আর বক বক করবো না। প্রচুর জামা কাপড় জমেছে, আজ তিন চার দিন কাচা হয়নি, জানি কাচবো। টাইম কলের জলটা পরশু থেকে আসেনি, দুদিন তিন দিন টাইম কলের জল দিচ্ছে না, তাহলে এত কাঁচা কিসে করবো বলো? আর তারপর তো আজ তো আমি নড়তেই পারছি না, কাচা ধোয়া তো দূরের কথা, ছেড়ে দাও। পাগুলো ঠক ঠক কাঁপছে আমার। এই যে বাসি কাজগুলো বরমশাই বলছে কিছু করতে হবে না, কিছু করতে হবে না বললে হয়, আমার তো বাতিক, আমি বাসি কাজ ফেলে রাখতে পারি না। আমি কেন, কোনো ঘরের বউয়েরাই বাসি কাজ ফেলে রাখতে পারে না। হ্যাঁ, যাদের কাজের লোক আছে তারা এসে করে দেয়, আমাদের তো আর কাজের লোক নেই। তো যাই হোক চলো, বাসি কাজ তো হয়ে গেছে, এখন একটু শুই। এখন এই সবে নটা বাজে, সেই এগারোটার দিকে উঠবো, উঠে তারপরে দেখা যাবে। শরীরটা খুব খারাপ লাগছে, খুব। কাল রাত্রে এক ফোঁটা ঘুম হয়নি। মেয়েটা সকালবেলা ডিউটি যাবে ছটা কুড়িতে, তাকে ফোন করলাম, ফোন টোন করে একটু চোখে চোখ লেগেছে, এই তো সাতটা বেজে গেল। চলো তোমরা দেখতে থাকো।
তো এই দেখো চা বসিয়েছি এখন, এত বেলায় চা খাবো, এখন প্রায় বারোটা বাজতে যায়। কি বলো তো, সকাল থেকে তো কিছুই খাইনি, শুধু একটু জল খেয়েছি। অনেকটা চায়ে দুধ দেওয়া হয়ে গেছিলো, অতটা দুধের চা করবো না, ওই জন্য একটু দুধ সরিয়ে রাখলাম। কি বলো তো, বেশি চা খাবো না, একেই তো পেটটা ব্যথা ব্যথা করছে। তো দূরে কাছে যারা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো না কেন, তাদেরকে আরেকবার করে অনুরোধ করছি বা সব প্রতিদিনের ন্যায় আবার জানিয়ে দিচ্ছি, তোমরা একটু লাইক কমেন্ট করো। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমার ভীষণ দরকার, জানো তো, আর ভালোও লাগে বেশ। আর আমার বাড়িটা যেহেতু রাস্তার একদমই পাশে, সেহেতু জানোই তো তোমরা প্রচণ্ড গাড়ির আওয়াজ হয়, গাড়ি বাস এইসবের। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। এই যে চা হয়ে গেছে, চাটা এখন একটু বসে খাই। সেরম কিছু তো রান্না বাড়ার চাপ নেই, অবশ্য বরমশাই বলেই গেছে কিছু করতে হবে না, তাও দেখা যাক কি করি। এখন অবশ্য শরীরটা অনেকটাই বেটার, শুয়েছিলাম অনেকক্ষণ, প্রায় ঘন্টা দুয়েক।
বারোটার সময় চা খেলাম, কিন্তু এখন অনেকটাই ভালো আছি সকালের থেকে। কালকে রাতে খুবই শরীর খারাপ, সকালে একটু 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 ছিল, এখন অনেকটাই ভালো, অনেক ভালো। এখন বারোটা পনেরো কুড়ি হয়ে গেছে, রান্না বসাবো। চা খেয়েছি, এই দেখো মুড়ি খেলাম এক গাল শুকনো মুড়ি। তো সবজি নিয়ে চলে এসেছি বড়মশাইয়ের জন্য একটু পেঁয়াজ শাক। বলে গেছে সে কিছু করতে হবে না, কিন্তু বলো তো সে মানুষটা খাবে কি, ডিউটি আসবে, খাবে কি সারাদিন পরে? বেটা ছেলে মানুষ সারাদিন ঘুরে বেড়াচ্ছে, কাজ করছে, তো তাকে খেতে দিতে হবে না? তো আরেকটা কথা কি জানো তো, ভগবান না দেখে শুনে দেয়, জানে তো ওপরে থাকলেও সংসার অচল, ওই জন্যই মানে ভগবান দেখবে শরীরটা ভালো করে দেয়। তো হচ্ছে কি বলো তো, আমার পতিদেব পারে সবই, পারবে না আমি জানি না, ও পারবে, সবই পারবে, কিন্তু কি বলতো সব গুছিয়েও করতে পারে না। তো ওই কারণে। আর তাছাড়া আমি কোনো দিন সত্যি কথা বলতে নেই করতে দেইনি, কোনো দিনই না। আজ তিন চার বছর আলাদা হয়েছি, তাও কোনো দিন কুটোটা পর্যন্ত নাড়তে ওকে দেইনি। দিয়ে শুধু যা সকালের বিছানাটা গোছায়, নাহলে কোনো কিছু, ইভেন মুখ ধোয়ার জলটুকু পর্যন্ত আমি তুলে রাখি বালতিতে, সামনে এগিয়ে দিই। যখন একদমই পারি না তখন ঠিক আছে, নাহলে সামনে পর্যন্ত এগিয়ে দিই বালতির জলটা মুখ ধোয়ার। তো চলো এখন সবজি কাটি, পেঁয়াজ পাতার তরকারি করে দেবো, পেঁয়াজ পাতা এনে রেখেছে। আর সকালবেলা আমাকে দেখে তার মুখটা পুরো এইটুকু হয়ে গেছে। আমাকে বলে কেন ডাকো, ওকে তো ডাকিনি, ডেকে কী করবো বল, আমার শরীরের কষ্ট কি আর ও নিতে পারবে? ওই জন্য বেকার সকাল থেকে ডিউটি, ডেকে করবোটা কি, অস্থির হবে নিজে, ওই জন্য ডাকিনি। হ্যাঁ হয়তো খুবই শরীর খারাপ হলে হয়তো ডাকতে হতো, খুবই শরীর খারাপই গেছে কাল রাত্রে আমার। আমি কালকে রাত্রে এইখানটায় বসে আছি দু তিন ঘন্টা রান্নাঘরে এই ঠান্ডায়, কী করবো, কষ্ট হচ্ছে।
কিন্তু আমি ডাকিনি, আরও একটু দেরি হলে হয়তো ডাকতে হতো। তো চলো এখন রান্নাটা করে ফেলি। টমেটোর একটু চাটনি করে দেবো, একটু পেঁয়াজ শাক করে দেবো, একটু মাছ করে দেবো, হুম, নাহলে কী দিয়ে খাবে মানুষটা। তো যাই হোক চলো করে নিই এবার টক টক করে আগে।
শোনো, আমার মনে হয় জানো তো, পেটের জন্যই সব কিছু আমার মনে হয়, এবার জানি না, এই পেটটা না থাকলে কেউ কারোর পরোয়া করতো না। পেটের জন্যই না এ ওকে অহংকার দেখায়, সে তাকে কথা শোনায়, সে তাকে দশটা কথা বলে, আমার যেটা মনে হয়, তারপর জানি না। তুমি দেখো মা, বেটা ছেলে মানুষরা কেন রোজগার করতে যায় বাইরে? এখন মেয়েরাও যায়, কিন্তু আগে তো বেটা ছেলেরাই যেত, মেয়েরা তো আর খুব কমই যেত। এখন না হয় আধুনিক যুগ হয়েছে, সবাই মেয়েরাও সমান তালে কাজ করে, কিন্তু ছেলেরা কাজ করে বাইরে এই কারণেই যাতে ঘরে এসে দুটো শান্তিতে খেতে পায় তারা। তো তাদের পেটে, আর আমার মা জেঠিরা বলে ছেলেদেরকে ভালো করে না খেতে দিলে তাহলে সংসারে কাজটাই বা কী। সত্যিই তাই। আমার মা জেঠিমারা আরও বলে কি বলো তো, যে দেখ বাবা, আমরা যা সংসারে কাজ করেছি তোমরা তার কিছুই করো না, শুধু দুটো রান্না বাড়া, খাওয়া দাওয়া আর একটু মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন, এছাড়া আর তো কোনো কাজ নেই। সত্যি কথাই কিন্তু তাই মনে হয় জানো তো আমার। তোমাদের কাদের কি মনে হয় তোমরা জানিও। গ্রামে গঞ্জেও থাকি না যে বেশি কেউ লেপা মোছা থাকে, তারও কোনো বেলা নেই। তারপরে তোমার হচ্ছে বাপের বাড়িতে যেমন আমার আগে হচ্ছে গরু ছিল, হাঁস মুরগি ছিল, আমাদের সেটাও নেই। সত্যি কথা বলতে সত্যিই তাই, আমার মা জেঠিমারা যা পরিশ্রম করেছে বা আমার শাশুড়ি মায়েরা বলে, তো আমরা তার এক কণাও কোনো পরিশ্রম করি না। তো সারাদিনে দুটো যদি রান্না বাড়া করে বরমশাইকে, এখন তো সংসার ছোট হয়ে গেছে, সতেরো বছর তো জয়েন্ট ফ্যামিলিতে রান্না বাড়া সব কিছুই করে এসেছি অতগুলো মানুষের। এখন তো রান্না অনেক কম হয়, তখন তিন চার রকমের শুধু ভাজাভুজিই হতো, তারপরে তো তরকারি পাতি মাছ সব কিছুই আছে। আবার দুবেলায় রান্না করতে হতো, সে খাক আর না খাক, জানো তো। আমাদের বাড়ির হচ্ছে আমার শ্বশুর বাড়ির বেটা ছেলেদের কোনো জ্বালা নেই, যত জ্বালা মেয়েদের, রান্না করতেই হবে দুবেলা। আজ সতেরো কুড়ি আজ কুড়ি বছর একুশ বছর হয়ে গেল এসে দেখছি, আজ না হয় চার পাঁচ তিন চার বছর আমি আলাদা হয়েছি, এর আগে তো সংসারের জয়েন্টেই ছিলাম। দুবেলা হাঁড়িশালে ঢুকতেই হবে। আবার ঢোকা মানে কি, সকাল আটটায় ঢুকতাম, যেহেতু শাশুড়ির অফিস ছিল, সকাল আটটায় রান্নাঘরে ঢুকতাম বেলা বারোটা পর্যন্ত। ওই জন্য আমি না এখন যাদের যাদেরই ভিডিও দেখি, ছোট বাচ্চা আছে বলো বা হচ্ছে যারা আশেপাশে, সবাইকে বলি আগে বাচ্চা সামলাও, তোমরা বাচ্চা সামলাও, নিজেকে সময় দাও, বাচ্চাকে সময় দাও। কারণ বাচ্চা বড় হয়ে গেলে না ওই দিনগুলো যখন মনে পড়ে যায় তখন বড় কষ্ট লাগে। সত্যি কথা বলতে আমি আমার মেয়েকে ছোটোবেলায় একদমই সময় দিতে পারিনি। এই জয়েন্ট ফ্যামিলি, এই সারাক্ষণ রান্নাঘরে, সকাল থেকে যদি বারোটা পর্যন্ত রান্নাঘরেই থাকবো, বাচ্চাকে খাওয়ানোর পর্যন্ত সময় পেতাম না জানো। দুধের শিশুকে যে বসে আধ ঘন্টা দুধ দেবো কি হচ্ছে একটু গুলে খাওয়াবো, সেটুকুও খাওয়াতাম এগারোটা সাড়ে এগারোটার পর। এরকম লোকে অনেকে যারা বলে না যে জয়েন্ট ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি যাচ্ছে তাই জয়েন্ট ফ্যামিলি, আমি তো বলবো আমার অভিজ্ঞতা দিয়ে কখনো জয়েন্ট ফ্যামিলিতে মেয়েকে বিয়ে দেওয়া উচিত না বা কোনো মেয়ের বিয়ে করা উচিতও না। হ্যাঁ, যদি তোমার স্বামী সেরকম রোজগার করে তাহলে তুমি জয়েন্ট ফ্যামিলিতে ফ্যামিলিতে বিয়ে করতে পারো, আর না নচেত আমি এই বর্তমান যুগে সমস্ত মেয়েদেরকে বলবো খবরদার জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে করে থাকবে না, কখনো না। জানবে নিজের স্বাধীনতা যাবে। যদি বরের সেরকম রোজগার না হয় সবাই ঘাড় মুড়ে খাবে তোমার, তোমাকে চুষে চুষে খাবে। এটাই হচ্ছে বর্তমান সমাজ। এখনও কিন্তু দুনিয়া যতই উন্নত হোক, মেয়েদের শুষে খাওয়া কিন্তু এখনও শ্বশুরবাড়িতে যায়নি, জানো তো।
গুড ইভিনিং। ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটার কাছে, সাতটা পঁচিশ হয়ে গেছে।
কেউ শ্বশুর শুধু শাশুড়ি নয়, শ্বশুর নয়।
বরমশাই এখনও আসেনি, কখন আসবে জানি না। অফিসের এত চাপ বেড়েছে, তার উপরে হচ্ছে অফিসে পার্টি আছে, জানো তো। পার্টি বলতে বিশাল গ্র্যান্ড পার্টি হয় ওদের বছরে একটা। সব রেলের বড় বড় অফিসাররা সব থাকে, ডিআরএম থাকেন, হ্যাঁ সবাই, ওদের সব অফিসাররা অফিসের। সেই পার্টি আছে একত্রিশ তারিখ জানুয়ারির। তো সেই কারণে হচ্ছে তোমার পার্টিটা যতদিন না হচ্ছে ততদিন রেহাই নেই। কারণ পার্টিটা আছে একত্রিশ তারিখ, দেরি আছে এখনও। তো মেয়েকে ফোন করলাম, মেয়ের সাথে একটু কথা বললাম। কাল বাদে পরশু দিন তো সরস্বতী পুজো ওদের কলেজেই হবে। তো হচ্ছে কয়েকটা দোকানে জিনিস আনার আছে জানো তো। সাদা তেল প্যাকেট শেষ, তারপরে তোমার হচ্ছে ঠাকুরের বাতাসা নকুলদানা পিতাম্বরীটা ইমিডিয়েট লাগবে আমার। কিন্তু কালকে, অবশ্য কালকে সকালে, কালকে যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা ফুলমালা আনতে গেলে তখন এনে দেবে, সেটা কথা নয়। কিন্তু এখনও এলো না, দেখো না অফিস থেকে। এই কিছুদিন প্রচুর দেরি করছে। কালকে, কালকেও এসছে আটটার কাছে রাত্রে, পরশু দিন একটু তাড়াতাড়ি এসেছিল। তো চলো মাথাটা বাঁধবো, চুলটা ওই জন্য ছেড়েছি, আর মুখটা একটু ক্রিম দিলাম। কি বলো তো, পরশু দিন থেকে হালকা হালকা গরম গরম হাওয়া দিচ্ছে। এরই এবছর মনে হয় শীতটা তাড়াতাড়িই চলে যাবে, সুখের দিনগুলো তাড়াতাড়ি চলে যাবে জানো তো। যেহেতু আমি শীতকাল ভালোবাসি, শীতকালটা মনে হয় তাড়াতাড়িই চলে যাবে এবছর। তো গরম গরম হাওয়া দিচ্ছে বলে মুখের সেই টান ভাবটা চলে গেছে, নেই আর। তবু একটু ক্রিমটা দিলাম সারাদিন মুখে। আজকে মুখে তেল মাখা হয়নি, স্নান করার সময় তেল মাখতে ভুলে গেছি, শরীরটা ভালো নেই তো। দেখো দুপুর থেকে ভালো ছিলাম, আবার এখন যেন শরীরটা কেমন অস্বস্তি করছে। আজকে দুপুরে তোমাদেরকে দেখালে ভালো হতো, এইটুকু ভাতকে জলে ফেলে একটু শিমকে সেদ্ধ করেছিলাম, দেখেছিলে, শিম সেদ্ধ আলু সেদ্ধর সাথে মেখে ওইটা দিয়ে ভাত খেয়েছি, ও এক পিস মাছ খেয়েছি, তাতেই শরীরটা এখন কেমন কেমন করছে। এইটুকু ভাত খেয়েছি, ঠিক এইটুকু। রাতে ভাবছি যদি যদি ইচ্ছে করে এতগুলো মুড়ি খাবো, নাহলে না। পতিদেব আসুক, সে কি খাবে, যদি খায় তাহলে রুটি করে দেবো, আসুক আগে তারপর। জলের বোতল ভরে আনলাম, তো চা খেলাম একটুখানি বসে বসে। যাই হোক ফোন ঘাঁটছিলাম, ফোনটায় চার্জ নেই, চার্জে দিয়ে যে কথা বলছি তোমাদের সাথে। চলো ফোনটা চার্জ হোক, ততক্ষণ একটু হাঁটি আমি ঘরের মধ্যে।
তো এখন তো রাত্রে রান্না করছি, দুপুরবেলা অনেক কিছুই তোমাদের সাথে বক বক করে ফেলেছি। বক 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 রান্না করতে করতে কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। করেছি একটু মা করেছিলাম মাছ পেঁয়াজ শাকের তরকারি, তোমরা বুঝতে পেরেছো কি না জানি না, একটু টমেটোর চাটনি, আর আমার তো ওই আলু ভাতে সিম ভাতে দিয়েই ভাত খেয়েছি। তো যাই হোক চলো এখন আলু ভাজা করব। নিজের মনের কথাগুলো না উগড়ে দিয়েছিলাম তোমাদের সামনে, তোমরা কিছু মনে করো না। অবশ্য আমার অভিজ্ঞতা কাদের কাদের সাথে মেলে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আমার অভিজ্ঞতায় যেটুকু আমি পেয়েছি বা জেনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। সবার অভিজ্ঞতা তো আবার সমান হয় না। অনেকেই বলে, যেমন আমারই বাপের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি কিন্তু আমার খুবই ভালো, জানো তো, খুবই ভালো। আমি দেখেছি তো আমার মা জেঠিমারা এখনও কত মিলেমিশে থাকে বা কত মিলেমিশে কত কাজ করে। আমার মা জেঠিমাদের মেয়েতে কী মিল আমি দেখি এখনও পর্যন্ত। আমার বড় জেঠিমার এই যে শরীর খারাপ হয়েছে, আমার মেয়ে জেঠিমা পারে না, তবু বড় জেঠিমার এসে একটু আধটু করে দেয়, জানো তো। আমার মেজো জেঠিমার পা ফুলা, থাইরয়েড, হ্যাঁ সুগার, তবু বড় জেঠিমার পিছনে এসে এসে করে দেবে। আর আমার বড় জেঠিমা আজও একটা চোখে দেখতে পায় না, তবু সংসারে আমাদের মানে বড় জেঠিমা ছাড়া আমরা সংসারে অন্ধ এরকম। তো যাই হোক, ওই যে বললাম সবার অভিজ্ঞতা সমান নয়। আমার বাপের বাড়ির অভিজ্ঞতা একরকম, আমার শ্বশুর বাড়ির অভিজ্ঞতা আমার একরকম। যাই হোক, তোমরা কিছু মনে করো না, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের অভিজ্ঞতা কীরকম সেটা আমাকে জানিও। যদি তোমাদেরও এরকম অভিজ্ঞতা হয় সেটাও শেয়ার করো, ভালো লাগবে। তো যাই হোক চলো অনেক বক বক করে ফেলেছি, রাতে তো কিছুই খাবো না, এখন এই এক গাল মুড়ি খেয়ে নিই, কারণ শরীরটা দুদিন যাবত এত খারাপ, এরকম শরীর খারাপ আমার কোনো দিন হয়নি। আজ প্রায় বছর তিন চারেক পর এরকম শরীর খারাপ হলো আমার। সত্যি কথা বলতে বমি করে আমার যা কষ্ট হয় না, এই কষ্ট আমার মনে হয় কোনো দিনই হয় না। তো যাই হোক চলো আজকে এই যে জলটা ভরে নিচ্ছি, এখানেই ভিডিওটা শেষ করে ফেলবো। আর বেশি কিছু ভিডিও তো করার নেই রাত্রের, মানে রান্না বাড়া তো আর কিছু নেই। প্রতিদেব ঘরেই বসে আছে, সে শুধু বলেছে একটু মুড়ি খাবে রাত করে, এখন খাবে না। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু জানাতে ভুলো না। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই যে জলগুলো ভরে নিচ্ছি, দুপুর থেকে ভরবো বলে ভুলে গেছি জানো তো, গ্লাসে করে প্রতিদেবকে দিয়েছিলাম, সে তার খেয়ে নিয়েছিল, আর ভরা হয়নি। এখন ভরে রেখে দিই, রাত্রে সে প্রায় সময় উঠে জল খায় তো ওই কারণে। আর বোতল ছাড়া সে জল খেতে পারে না, রান্নাঘরে যে এসে গ্লাসে করে জল খাবে সেটা খায় না। ওই যে বলি না, আমি আমার বরমশাইকে কিছুই করতে দেই না। তাছাড়া সুগার মানুষ তো, আর ব্যাটা ছেলে মানুষ বাইরে সারাক্ষণ কাজ করে, সে আবার ঘরে এসে কী কাজ করবে গো? আমার মা জেঠিমারা শুনলে বকে জানো তো, বলে তাকে কি কাজ। অবশ্য আমার বাপের বাড়িতে কিন্তু আমার আমার দাদা, ওই যে বললাম এক এক ফ্যামিলিতে এক এক রকম, আমার বাবা দাদারা আবার ভীষণ পরিশ্রমী জানো তো। তো যাই হোক চলো অনেক বক বক করে ফেলেছি আজকে সারাদিনে তোমাদের সাথে, মানে মনে যা যা ছিল সব উগড়ে বলে দিয়েছি। তোমরা কিছু মনে করো না, আমি বারবার বলছি, তোমাদের যদি আমার আমার অভিজ্ঞতার সাথে মিল হয় সেটা তোমরা জানিও। তো যাই হোক, এই যে আলু ভাজা আমার লাল লাল হয়ে গেছে, টাটা।